মরিচের চারা লাগানো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। যে এখানে অসংখ্য মরিচের চারা সহ বাড়ি 12 বেগুন সহ করলার চারা, আরও বিভিন্ন প্রকারের সবজির চারা এই ছাদের মধ্যে রয়েছে। এই ছাদে বিভিন্ন প্রকারের সবজির চারা রোপণ করেছে আমাদের প্রিয় ভাই মুফতি লুৎফর রহমান ভাই, আলহামদুলিল্লাহ, এবং অনেক ফলন হয়েছে এই ছাদের মধ্যে, আলহামদুলিল্লাহ। ভাই, এই সবজির চারাগুলো রোপণ করতে মানে ফলন কতদিন পর এসেছে এই ফলনগুলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমি তো চেষ্টা করেছি, ফলন দিয়েছে আল্লাহ পাক। তো এটা আমি রোপণ করেছিলাম 45 দিন আগে। এটা হচ্ছে 45 দিন পরের রেজাল্ট। আমি 45 দিন আগে আমার বাসার ছাদে আমি এটা রোপণ করেছিলাম। 45 দিন পরে দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, সুন্দর করলা এসেছে এবং বেগুন এসেছে, মিষ্টি কুমড়া, লাউ, আপনার পানি কুমড়া এগুলো এসেছে। অসংখ্য অগণিত মরিচ আলহামদুলিল্লাহ চলে আসছে, আল্লাহ পাক দিয়েছেন আর কি, অনেক আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের শুকর। এই জন্য আপনাদেরকেও বলবো যে আপনাদের বাড়ির আশেপাশে, বাড়ির আগিনায় বা বাসার ছাদে, ব্যালকনিতে কোনো জায়গায় যেন পরিত্যক্ত না থাকে, সব জায়গায় আপনারা সবজির চারা, শাকের চারা, আপনারা শাক সবজি এগুলো লাগান। আশা করা যায় আপনাদের পরিবারের যে শাক সবজির যে চাহিদা সেটা পূরণ হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এগুলো চাষ করেছে এবং অনেক ফলন হয়েছে। যে আপনারা আপনাদের ছাদে কিছু সবজির চারা লাগাবেন, অবশ্যই এর থেকে আপনাদের বাড়ির যে খরচ আছে কিছুটা হালকা কমে আসবে ইনশাল্লাহ। এবং আমরা বিভিন্ন প্রকারের সবজির চারা বাংলাদেশের যে কোনো জেলায় বিক্রি করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাছে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ।